আমার মন না চেয়ে কি করবে, আমার তো তখন খারাপ লাগে, খারাপ লাগে না? সবাই যখন হাঁটাচলা করে তখন তো আমার আপন ইচ্ছায় মন খারাপ হয়ে যায়। বান্ধবীরা দৌড়েই আমার কাছে চলে আসে, আমি তো আর যেতে পারি।
সুমাইয়া কেমন আছেন?
হুম, ভালো আছি, আপনারা ভালো আছেন?
এই তো আছি ভালো। কি অবস্থা আপনার বলেন তো? হ্যাঁ ভালো।
ভালো। হুম।
আচ্ছা, পড়াশোনা করতে ভালো লাগে?
হ্যাঁ, পড়াশোনা যদি ভালো না লাগতো তাহলে তো পড়াশোনা করতাম না, বাবা মাও পড়ালেখা করাইতো না এত কষ্টের পরও।
এই যে এই ঘরটা, এটা কি আপনার ঘর না অন্য মানুষের ঘর?
আমার।
সত্যি?
হ্যাঁ।
এর আগে তো সময় টেলিভিশন একটি নিউজ করেছে এই ঘরটা নিয়ে, এইরকম এই জায়গায়, না কি?
হ্যাঁ। হ্যাঁ।
এখানে কি কারেন্ট নেই?
না।
কারেন্টও নেই?
না।
কি ওই যে বাইরের আলোতে লেখাপড়া করেন?
ল্যাম্প দিয়ে পড়ি, আর এখন তো বাইরের আলো দিয়ে পড়ি।
এখন সকালবেলা, এখন বাইরের আলোতে দেখা যায়।
হ্যাঁ।
এই মানে এই বাসায় কয়জন থাকেন?
আমরা পাঁচজন।
পাঁচজন। ভাই বোন কয়জন আপনারা?
হ্যাঁ। তিন বোন আর মা বাবা।
তিন বোন। তিন বোন, মা বাবা। ভাই কই?
ভাই নাই।
ভাই নেই?
না।
আপনি কি ফ্যামিলির বড়?
হ্যাঁ।
আচ্ছা, এই যে ইয়ে হয় না, আফসোস হয় না বা বান্ধবীরা এই যে আপনার দুইটি পায়ে এই অবস্থা, মানে
হ্যাঁ, তার জন্য তো হয় অবশ্যই।
হয়? হ্যাঁ।
হুম,
আচ্ছা, এমনিতে এটা কি আপনার জন্মসূত্রে এরকম নাকি না কোনো অসুস্থতার অসুস্থ হয়েছেন বা এরপরে?
হ্যাঁ। না, জন্মসূত্রে।
আচ্ছা সুমাইয়া, দেখি আপনি আপনার বাসা থেকে প্রতিদিনের মতো কিভাবে বের হন, আমরা সেই দৃশ্যগুলো দেখাবো। দর্শক আপনারা আমাদের সাথে থাকুন। দেখুন একটি মেয়ে, মানে এই অবস্থা কিন্তু সে পড়াশোনা করে ডিগ্রি ফাইনাল ইয়ার আছে। আমরা একটু তাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখুন। আচ্ছা সুমাইয়া, কি এইভাবে কি এইভাবে প্রতিদিন মানে এই যে এটা কি কিসের উপর দিয়ে চলাফেরা করতেছেন আপনি?
হ্যাঁ। একটা ফ্রি।
ফ্রির উপর দিয়ে চলাফেরা করতেছেন, মানে হাত পা একসাথে?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তো এইভাবে এইভাবে কি কলেজে কি এইভাবে চলে যান?
না, তো আব্বু আম্মু, আম্মু কোলে করে নিয়ে যায়, আব্বু আগাই দেয়।
কোলে করে নেয় তো ধরেন আহ দেখা গেছে তিন বছর পর্যন্ত বাচ্চাদেরকে মা বাবা কোলে করে বা ইয়ে করে নেয়, কিন্তু আপনার বয়স কত?
হ্যাঁ। আমার বয়স বাইশ বছর।
তো বাইশ বছরও মায়ের কোলে চড়তে মন চায়?
হ্যাঁ।
হ্যাঁ,
আল্লাহ তাআলা চড়তে দিয়েছে, তাহলে আমার মন না চেয়ে কি করবে, আমার তো তখন খারাপ লাগে, খারাপ লাগে না? সবাই যখন হাঁটাচলা করে তখন তো আমার আপন ইচ্ছায় মন খারাপ হয়ে যায়। বান্ধবীরা দৌড়েই আমার কাছে চলে আসে, আমি তো আর যেতে পারি না।
বান্ধবীরা ধরে বান্ধবীরা কি ভালো জানে বা কলেজে কেউ
হ্যাঁ, সবাই ভালোবাসে আমাকে।
সবাই ভালোবাসে?
হ্যাঁ।
টিচাররা কিভাবে দেখে?
হ্যাঁ, টিচাররাও খুব ভালোবাসে।
টিচাররা ভালোবাসে। আর ছোটবেলার থেকে গল্পটা শুনি, যখন প্রাইমারি স্কুলে নিয়ে যাচ্ছে তখন কি টিচাররা খুব আদর করতো?
হ্যাঁ।
আপনার কি এই অবস্থা দেখে আদর করতো নাকি পড়াশোনা ভালো ছিল?
পড়াশোনা ভালো ছিল, আর এভাবেও তার জন্য খুব আদর করতে ভালোবাসতো।
তুই এই যে একটা ভাঙ্গা ঘর, তুই পড়াশোনা না করলে তো বাপার বাপের টাকা পয়সা নষ্ট হতো না, এখানে বড় বড় বিল্ডিং টিল্ডিং হয়ে যেত।
আর শোনেন, আমি তো এরকম, আমার তো আমার তো পা নেই দুটি, এই জন্য তো আব্বু আম্মু লেখাপড়া করায় যেন আমার মন খারাপ না হয়।
কিরকম বলেন?
আমার তো আরো বোনেরা আছে।
কি আফসোস হয় না বিধাতার কাছে কোনো প্রশ্ন থাকে না?
অবশ্যই থাকে।
কি প্রশ্ন থাকে যে আল্লাহ সবাইকে এরকম বানিয়েছে বা আমাকে?
হ্যাঁ, তখন তো অনেক কষ্ট, অনেক কান্নাকাটি করি।
অনেক কান্নাকাটি করেন, কারো কাছে কোনো অভিযোগ নেই?
হ্যাঁ।
একটু
না, কি অভিযোগ থাকবে, বিধাতা দিছে।
আপনি প্রতিদিন মায়ের কোলে আজ এখন বয়স কত বললো? কত?
বাইশ।
বাইশ বছর।
হুম।
এই বাইশ বছরের মায়ের কোলে চড়তে মন চায়?
মন না চেয়ে কি করবে, যখন আল্লাহ তাআলা দিছে আমিও মেনে নিছি।
হ্যাঁ বলেন। সুমাইয়া সুমাইয়ার মতন বলো, অসুবিধা নেই, আমরা সেটা পরে ঠিক করবো।
হ্যাঁ।
সুমাইয়া তো খালি হাসতেছে। এর আগে কখনো ক্যামেরার সামনে এইভাবে আসা হয়েছে?
না, এইভাবে তো আসেনি কখনো।
আমি সুমাইয়া সুমাইয়া একজন শিক্ষিত মেয়ে, সুমাইয়া সবকিছু বলতে পারবে, পারবে না?
হ্যাঁ, পারবো না কেন?
যে মানে স্কুল শেষ, প্রাইমারি শেষ করে স্কুল শেষ করে কলেজে চলে গেছে বা ইউনিভার্সিটিতে চলে গেছে, সে এখন ডিগ্রি ফাইনাল ইয়ার পরে, সে ছোট না, সে সব বোঝে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, তো আমি একটু ছোটবেলার প্রাইমারি স্কুলের গল্প, মজার গল্প শুনতে চাচ্ছি যে বান্ধবীরা যখন খেলতে যায় তখন আপনি কি করতেন?
আমি ক্লাসে বেঞ্চে বসে থাকতাম, বসে বসে দেখতাম।
সেটাই ভালো লাগতো?
সেটা কি ভালো লাগে? তখন তো মন খারাপ হয়ে যেত।
ও মন খারাপ হতো।
হ্যাঁ।
আচ্ছা, সে মন খারাপের একটু আজকে আমরা একটু সুমাইয়ার মন খারাপও দেখতে চাই, যে সে ছোটবেলার মন খারাপটা এখন তো সুমাইয়া বোঝে যে আসলে এই বাস্তবতাটা আমাকে মেনে নিতে হবে। তখন তো আসলে সুমাইয়া এত কিছু বুঝতো না যে আসলে ছোটরা সবাই খেলতেছে, সুমাইয়া খেলতে পারে না, তখন খুব খারাপ লাগতো না?
হ্যাঁ।
এখনো মনে পড়লে খুব খারাপ লাগে না?
হ্যাঁ।
আচ্ছা, প্রাইমারি শেষ শেষ করে তার যখন হাই স্কুলে যাওয়ার গল্পটা শুনি একটু। পড়াশোনা তো এইরকম মেয়েরা তো একটু পরে প্রাইমারির গন্ডি পারে হাই স্কুলে কিন্তু পড়াশোনা করে না, কিন্তু এখানে আগ্রহটা কার ছিল?
এখানে আমার আগ্রহ ছিল, তার থেকেও আমার থেকেও বেশি আমার আব্বুর আগ্রহ ছিল।
আচ্ছা, বাবার আগ্রহই ছিল।
হ্যাঁ।
কয়েকদিন আগে তো বাবা দিবস গেছে।
হ্যাঁ।
হ্যাঁ, বাবাকে কি দেওয়া হয়েছে?
হ্যাঁ। কিছু দেয়নি।
কিছু
ওরকম তো বাঙালি মেয়েদের ওই মানে মধ্যবিত্ত ফ্যামিলির ওরকম তো কিছু পালন করা হয় না।
না, আমার তো মধ্যবিত্ত না, সুমাইয়াদের ঘরের অবস্থা দেখে সুমাইয়ারা অনেক দারিদ্র। তো এমনি কোনো অনুদান পাচ্ছে বা কেউ কোনো কিছু দিচ্ছে?
না, খালি প্রতিবন্ধী ভাতা পাচ্ছি, তাছাড়া কিছুই না।
প্রতিবন্ধী ভাতা পাচ্ছে।
হ্যাঁ।
সমাজের এই যে কোনো বিত্তশালীরা এগিয়ে আসছে যে সুমাইয়ার ঘরে কারেন্ট নাই, শুধু সে একটা ল্যাম্প দিয়ে পড়াশোনা করে, তারপরে ঘরের যে ভাঙ্গাচোরা অবস্থা, তো অনেক বান্ধবীরা তো অনেক বিল্ডিং ঘর টর, আফসোস হয় না?
না। হ্যাঁ হয় তো, আমি আল্লাহ যা দিছে তাই মানে নিছি।
যা দিচ্ছে তাই মানে যায়।
হ্যাঁ।
সমাজে যারা বিত্তশালী আছে তাদের কাছে কোনো সহযোগিতা চাচ্ছে সুমাইয়া?
না।
কোনো সহযোগিতার দরকার নাই?
আমার তো দরকার আছে, কিন্তু তারা তো কিছুই করে না। সমাজে তো অনেক বড় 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 ফ্যামিলি আছে, তারা তো কিছুই করে না।
যদি আমরা বলি যে আমরা এর আগে যশোরের তামান্না নুরা, তাকে মাননীয় প্রধানমন্ত্রী ফোন দিয়েছে, ফোন দিয়ে তার দুইটি কৃত্রিম পা লাগিয়ে দিয়েছে। তামান্না নুরার কিন্তু দুই হাত নেই, সে এক পা দিয়ে লিখে কিন্তু সে গোল্ডেন এ প্লাস পেয়েছে ইন্টারমিডিয়েটে। সে মেডিকেলে ভর্তি হওয়ার জন্য মেডিকেলে পরীক্ষা দিয়েছে। তারপরে শাহিদা, শাহিদার কিন্তু দুইটি পা নেই, তাকে কিন্তু পুনাকের সভানেত্রী ছিলেন সাবেক জিশান মির্জা কিন্তু তাকে চাকরির ব্যবস্থা করে দিয়েছে। তারপরে যশোরের আরেকটি মেয়ে আছে লিটন জিরা, তার কিন্তু দুইটি হাত দুইটি পা নেই, সে মুখ দিয়ে লিখে, তাকে কিন্তু প্রধানমন্ত্রীর অফিস থেকে পাঁচ লাখ টাকার চেক দিয়েছে। এবং সমাজের যারা বিত্তশালী আছে, বিশেষ করে প্রবাসীরাও তাকে কিন্তু অনেক সাহায্য সহযোগিতা করেছে। তো আমরা এখন সময়ের কোনো কিছু দরকার আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই দরকার আছে, কারণ আমার বাবার তো আর তেমন কিছু নাই, যা করে আমার বাবাই করে, আর কেউই নাই পাশে থাকার মতন।
চাচা চাচারা দেখে না?
হ্যাঁ, চাচারা তো আছে।
আচ্ছা, সুমাইয়ার তো কোনো ভাই নেই, তো সুমাইয়া কি যে ছোট বোনদেরকে তিন বোনে কি তিন ভাইয়ের ভূমিকা পালন করবে বাবার জন্য?
হ্যাঁ, অবশ্যই।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আসলে সুমাইয়া, দেখুন তার পা গুলো আমরা একটু দেখাই। এই যে দেখুন তার পায়ের অবস্থা, সে কিন্তু দুইটি ফিরির উপরে বসে আছে। এই যে এখানে বসে আছে, কষ্ট হয় না নাকি অভ্যাস হয়ে গেছে?
কষ্ট তো হয়।
কষ্ট হয়, মানে অনেক সময় বসে থাকা যায় না।
হ্যাঁ।
হ্যাঁ, এই যে বাড়ির পাশে দেখলাম একটু সাঁকো, এই সাঁকো পাড়ায় নিজে নিজে কখনো পারানো হয়েছে?
হ্যাঁ। না, আম্মু কোলে করে নিয়ে যায়, আমি কখনো পারাইনি, কিন্তু ইচ্ছা করলে আমি পেরোতে পারি।
ইচ্ছা করলে, মানে ইচ্ছা শক্তিটা থাকতে হবে।
হ্যাঁ।
মানে সুমাইয়াকে আমরা বলতে পারি সে বিশেষ চাহিদা সম্পন্ন হলো যে মানসিকভাবে খুবই স্ট্রং। আচ্ছা, তার স্বপ্ন কি আমরা এটা জানতে চাই।
আমার স্বপ্ন একটাই, যে আমার আশা আছে যে আমি একটা ব্যাংকে চাকরি করব।
ব্যাংকে চাকরি।
হুম।
আচ্ছা, ব্যাংকে চাকরি করতে হলে তো অ্যাকাউন্টিং পড়াশোনা করতে হয়, সুমাইয়া এটা জানে? বর্তমানে ইকোনমিক্সে পড়তে
হ্যাঁ, জানি তো, বর্তমানে যায়, কিন্তু বর্তমানে তো অনেক কিছু ভালো রেজাল্ট করলে আর্টস, কমার্স, অ্যাকাউন্টিং আর কিছুই লাগে না, সায়েন্সও লাগে না।
কিছুই লাগে না, সায়েন্সও লাগে না। সুমাইয়া তাহলে ইন্টারমিডিয়েট কিসে, আর্টসে না সায়েন্সে?
আর্টসে। আমি আর্টস নিয়েই পড়াশোনা করছি প্রথম থেকে।
আর্টসে, প্রথম থেকে আর্টস। এবং রেজাল্ট কি?
মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো। তো এখন আরো ভালো করার চিন্তা ভাবনা আছে, মাস্টার্স?
হুম। হ্যাঁ, অবশ্যই ভালো, ভালো পড়াশোনার চিন্তা ভাবনা আছে।
এখন এই যে দেশ বিদেশে অনেক দেশ থেকে সুমাইয়া সুমাইয়াদের যে যোগাযোগ ব্যবস্থা আছে, আমরা তাদের নাম্বার কি দিয়ে দিব? বিকাশ নাম্বার, অনেকে সাহায্য সহযোগিতা করবে, নাম্বার আছে এরকম, আমরা কিন্তু দিয়ে দিব।
হ্যাঁ, আছে। আচ্ছা।
অনেকে ফোন দিবে, অনেকে সহযোগিতা করে, অনেকে আসবে, এসে দেখবে কি অবস্থা। সমাজে যারা বিত্তশালী আছে এবং বিভিন্ন সংস্থার লোকজন আসবে।
আচ্ছা।
তো এটা কি সুমাইয়ার দরকার আছে কিনা? কারণ সুমাইয়া খালি হাসতেছে,
হ্যাঁ, অবশ্যই দরকার আছে। দরকার নেই।
অবশ্যই দরকার আছে।
হ্যাঁ।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা আমাদের সাথেই থাকুন। এই যে সুমাইয়াদের যেভাবে তার বাসা দেখিয়েছি বা যে বাসাগুলো আছে সে এখানে থাকে। এই যে সে আবার এই যে দেখুন তার দৈনিক চলাফেরাটা কিভাবে করছে সময়, এই যে দেখুন, দেখুন কত কষ্ট করে তার জীবন যাত্রা চলছে। তো দর্শক আপনারা আমাদের সাথে থাকুন, আমরা এবং ধারাবাহিকভাবে সুমাইয়াকে নিয়ে আরো কিছু প্রতিবেদন করব এবং আসলে তাদের যে অবস্থানটা আমরা পরিষ্কারভাবে তুলে ধরবো, যেন আপনারা সমাজে যারা বিত্তশালী আছেন তারা এই পরিবারটির পাশে একটু দাঁড়াবেন দয়া করে। কারণ আপনাদের অনেকে আছে, অনেকেই এখন বন্যা হচ্ছে, বিভিন্ন জায়গায় সহযোগিতা করছেন, কিন্তু আসলে এইরকম একজন প্রতিবন্ধী বা বিশেষ চাহিদা সম্পূর্ণ যে সুমাইয়া, তার আমরা একটু তাকে একটু দেখাচ্ছি সে প্রতি কিভাবে চলাফেরা করতেছে সে দৃশ্যগুলো একটু দেখাই। দেখুন দর্শক, দেন সে কিভাবে এইভাবে কি এইভাবে মানে এখন মানে প্রাইমারি থেকে শুরু করে মানে কলেজ পর্যন্ত বা ইউনিভার্সিটি পর্যন্ত এইভাবেই কি সময়ের যাত্রা চলাচল শুরু নাকি এইভাবেই?
হ্যাঁ, কিন্তু আব্বু আম্মু কোলে করে কলেজে নিয়ে যায়।
এখান থেকে কলেজ কয় কিলোমিটার?
আর পাঁচ ছয় কিলোমিটার হবে।
পাঁচ ছয় কিলোমিটার।
হ্যাঁ।
আচ্ছা, এটা তো একদম রিমোট এরিয়া। এখান থেকে পাঁচ ছয় কিলোমিটার পথ পাড়ি দিয়ে সুমাইয়া কলেজে গিয়ে পড়াশোনা করে। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন এবং পরবর্তী প্রতিবেদন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।